ইন্ডিয়া মনে করছে কি বাংলাদেশের পানি দিয়া বাংলাদেশ একটা বিপদে ফেলাইবো।
এই মুহূর্তে
বাংলাদেশের মানুষ যে কতটা আপ্যায়ন প্রিয় এবং কতটা মানুষের জন্য মানুষ দাঁড়াইতেছে, এই যে দেখেন, আমরা এটা না দেখলে আপনারা বুঝতেন না, ঠিক না ভাই? এরা মনে করছে যে
এটা এই মুহূর্তে যে বাংলাদেশে মানুষ এখনো আছে, জীবিত আছে, আপনারা চেয়েছেন ভারতে পানি দিয়ে মানে সবাইকে মানে ডুবিয়ে মারার জন্য, অসম্ভব হবে না।
তবে আর বাংলাদেশের প্রতিটা মানে গ্রাম পর্যায় থেকে মানুষ আইসা এই মানুষ কিন্তু ত্রাণ দিতেছে, সাহায্য করতেছে, যে যেভাবে পারে, মানে গায়ে হাইটা, তারপরে আপনার টাকা দিয়া আর্থিকভাবে সবাই কিন্তু মানে সব যার যার অবস্থান থেকে কিন্তু, হ্যাঁ,
স্যার ভালো আছেন? চলে যাচ্ছেন না ওইদিকে সামনে সহযোগিতার জন্য এগিয়ে আসছে, এবং কি ব্রাহ্মণবাড়িয়া সদর, কুমিল্লা এবং কি বিভিন্ন জেলা থেকে, আমাদের নরসিংদী থেকেও বোট নিয়েও আসতেছে।
আর আমরা হ্যাঁ প্রত্যেকটা জেলা এবং ইউনিয়ন থেকেও কিন্তু আসতেছে। আপনারা চিন্তা করেন, মানুষ ইউনিয়ন থেকেও টাকা উঠাইতেছে এবং বড় বড় সংগঠন আছে, তারপরে সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র জনতা, পুলিশ বাহিনী, সেনাবাহিনী যারা আছে সবাই কিন্তু এই উদ্যোগে কিন্তু কাজ করতেছে। ঠিক আমরা বাংলা মানুষ মানুষের জন্য এটা আমরা বিশ্বাস করি, ঠিক
আসলে খুব কষ্ট লাগে, যেটা আমি আজকে প্রায় 3 দিন আমি পানির ভিতরে আছি, আমি দর্শকের দেখা আসলে এই কষ্ট প্রকাশ করার মতো মানে জায়গা নাই। কি করবো জানি না, আল্লাহ পাক আমাদেরকে এই দুর্যোগ থেকে কখন রক্ষা করে। আশা করি খুব শীঘ্রই পানি কমে যাবে।
ইনশাল্লাহ আমরা শীঘ্রই।
সবাই আল্লাহর কাছে এটাই দোয়া করি। ধন্যবাদ।